আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফাজিল পরীক্ষার্থী ভাই বোনেরা, যারা ফাজিল প্রথম বর্ষের আছেন তারা অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছেন প্রশ্নের মানবন্টনটা একটু দেখিয়ে দিতে, পাশাপাশি আমাদের যে শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র আছে সেটার প্রিভিউ দিতে বা সেটা একটু দেখিয়ে দিতে। তো তাদের জন্য ভিডিওটি আমরা আমাদের শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেখানোর পাশাপাশি এখানে আপনাদের প্রশ্নের মানবন্টনটা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। তো আমরা যদি সরাসরি প্রশ্নতে চলে যাই, এখানে আপনারা প্রথমে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা হলো মডেল টেস্টের একটা প্রশ্ন নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আপনাদের 100 নম্বরের পরীক্ষা হবে। হাদিস অংশ থেকে হাদিস ও হাদিসের অনুবাদ ও সংশ্লিষ্ট প্রশ্ন থেকে থাকবে 5টা দিতে হবে, এখানে 8টা থাকবে, 5টা দিতে হবে, এখানে 70 নাম্বার। রচনামূলক প্রশ্ন দিতে হবে 2টা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে 2টা। তো আপনাদের প্রথমে যেটা আছে সেটা হলো আল মুলাহাজাতু মানে দ্রষ্টব্য, আজিব আন খামসাতিন মিন মাজমুআ আলিফ ওয়া আন আরবাআতিন মিন মাজমুআ বা ইসনাইনি মিনাল আসইলাতিল মুফাসসালা ওয়া ইসনাইনি মিনাল আসইলাতিল মু'জাজা ওয়াল আ'দাদু বিল হামিশি তাদুল্লু আলা দারাজাতিল কালিমা। এখানে আলিফ অংশ থেকে 5টি বা অংশের বড় প্রশ্ন থেকে 2টি এবং সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 2টি করে মোট 4টি প্রশ্নের উত্তর দাও। বাম পাশের উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। তো এখানে আপনাদেরকে বিস্তারিত এখানে বলেই দিয়েছে। এখন আপনাদের মাজমুআ অংশ যেটা আছে হাদিস, এখান থেকে আপনাদের 5টি হাদিসের অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন দিতে হবে। প্রতিটা হাদিসের অনুবাদ ও সংশ্লিষ্ট প্রশ্নের জন্য 14 করে নাম্বার থাকবে, 5টা দিলে 5 14 70 এখানে নাম্বার। আপনাদের এখানে দেয়া থাকবে 8টা, এখান থেকে আপনারা যে কোনো 5টা দেবেন। এই হলো প্রথম অংশ। এখন দ্বিতীয় অংশ হলো মাজমুআতুন বা অংশ উসুলুল হাদিস। উসুলুল হাদিস এখানে আপনাদের আসইলাতুল মুফাসসালা বা বড় প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে আদ-দারাজাত, এখানে আপনাদের 10 করে 2টা 20 নাম্বার, 2টা প্রশ্ন দিতে হবে। এখানে 4টা থাকবে, এখান থেকে 2টা দিতে হবে। তারপর হলো আসইলাতুল মাউজুজাহ, আসইলাতুল মাউজুজা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও আপনাদের 4টা দেওয়া থাকবে, এখান থেকে আপনাদের 2টা প্রশ্নের উত্তর দিতে হবে, 5 5 করে এখানে 2টা 10 নাম্বার। এই হলো সংক্ষিপ্তভাবে প্রশ্নের মানবন্টন। এখন যদি আমরা আমাদের সরাসরি সাজেশনে চলে যাই, সাজেশনটা রেখেছি। আমরা গতবার যে সাজেশনটা করেছিলাম এখানে আমাদের কিছু ত্রুটি ছিল, এটা আমরা নাম্বারিং করে দেইনি, যার কারণে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছিল, তাই পরবর্তীতে এটা আবার নতুন করে তৈরি করেছি। এখানে আপনারা আমাদের সাজেশনে আমাদের উত্তরপত্রে প্রথমে ঢুকলে আমাদের পিডিএফ এর কভার পেজটা দেখবেন, পরবর্তীতে পিডিএফ সংক্রান্ত কিছু সতর্কবার্তা দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Suggestion Analysis হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01602337133। আপনাদের যে কোনো সাজেশন এবং উত্তরপত্রের প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো হাদিস ও উসূলুল হাদিস, এখানে হাদিসের অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্নের জায়গায় আমরা 18টা হাদিস ধরেছি। এখানে আপনারা যদি মূল বইয়ের হাদিস দেখেন, গাইডের হাদিস দেখেন, প্রায় 100-র উপরে হাদিস ধরেছে। আমরা সেখান থেকে বাছাই করে মাত্র 18টা হাদিস নিয়ে এসেছি। মূল গাইডের পেজ নাম্বার কমপক্ষে 900-র উপরে হবে, আর এখানে আমরা 150টার ভিতরে সবগুলো সীমাবদ্ধ করার চেষ্টা করেছি। এটা হলো হাদিস সংশ্লিষ্ট প্রশ্ন এবং অনুবাদের প্রিভিউ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাদিস এবং সংশ্লিষ্ট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা এখানে মার্ক করে দিয়েছি। এটা দেখেন 2 নাম্বার, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয় বা খুঁজতে না হয়, যার কারণে আমরা এখানে মার্ক করে দিয়েছি। এখানে হাদিস এবং সংশ্লিষ্ট সংক্ষিপ্ত প্রশ্ন পাবেন। এখন যদি আমরা রচনামূলক প্রশ্নগুলো আপনাকে দেখাই, এখানে রচনামূলক প্রশ্নে আমরা মাত্র 4টা প্রশ্ন ধরেছি, কারণ এগুলো আমরা পুরাতন গাইড থেকে করেছি, যার কারণে আরগুলো পাইনি। বাকিগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপে ওইখানে দিয়ে দিব। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন। এখানে আমরা মার্ক করে দিয়েছি 1 2 3 4, এভাবে মার্ক করে দিয়েছি, দেখলেই বুঝবেন। তার পরবর্তীতে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের অনেকেই একটু বিভ্রান্ত হতে পারেন। এখানে আপনাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা এখানে দিয়েছি টিকা লিখন, এটা দেখে অনেকেই বিভ্রান্ত হতে পারে। এটা 23 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের ছিল টিকা লিখন, কিন্তু আপনাদের এই টিকা লিখনটার পরিবর্তে এসেছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেটা টিকাতেও আপনি সেম প্রশ্ন আছে। এখানে হাদিস ও খবর, এটা 1 নাম্বার ধরেছি। আপনাদের প্রশ্ন আসতে পারে হাদিস ও খবরের পরিচয় দাও, হাদিস ও খবরের পরিচয় দাও, যে প্রশ্নটা দিবে সেটার উত্তরে যদি আপনার এটা লেখেন তাহলে হয়ে যাবে, একই দুইটা বিষয় একই। আর এখানে 2 নম্বর প্রশ্নটা হাদিস খবর আসার ও সুন্নতের মধ্যে পার্থক্য। আপনাদের প্রশ্ন আসতে পারে মাল ফারকু বাইনাল হাদিস ওয়াল খবর ওয়াল আসার ওয়াস সুন্নাহ, হাদিস খবর ও সুন্নাহর মধ্যে পার্থক্য কি, এটা প্রশ্ন আসতে পারে। আপনারা এটা দিলে উত্তর হয়ে যাবে, এটা শিখলেই হবে। তো এই হলো আমাদের শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্রের একটু রিভিউ বা নমুনা। আপনারা যারা আমাদের থেকে আমাদের শর্ট সাজেশন এবং উত্তরপত্র সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে দিচ্ছি 01602337133। আমাদের ভিডিওর ডিসক্রিপশনেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সকল শর্ট সাজেশন এবং শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র পেয়ে যাবেন। আপনারা যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেল যেহেতু নতুন, আগের চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে চ্যানেল খুলতে হয়েছে, তাই আপনাদেরকে অনুরোধ করব সবাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলে আপনারা এবছর বা আগামী বছর যত শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র আসবে বা শর্ট সাজেশন আসবে, বুলেটিন সাজেশন আসবে, সবগুলোর আপডেট এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই আপনাদেরকে আমরা আন্তরিকভাবে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।